তুমি ভেঙেছো এই হৃদয়, সেই আশাতে আজও এই বুকে দুঃখ চেপে রই। কত আপন তুমি ছিলে, কেন আমাকে এভাবে কাঁদালে? জানি না কি অভিমানে চলে গেলে আমার এই হৃদয় ভেঙে। তুমি আমাকে চলে যেতে বলেছিলে, তাই এই সব কিছু শেষ করে চলে যাচ্ছি। পিছু ডেকে কষ্ট পেও না, ভুল ভেবে ভুলে যেও। অভিমানে পিছু ডাকোনি, বাধা হয়ে সামনে দাঁড়াওনি। এই ভেবে আবার কখনো কষ্ট পেও না, কষ্ট পেও না। আমি না হয় নিজেকে মানিয়ে নেব। কাউকে না কাউকে কখনো কখনো এভাবেই চলে যেতে হয়, এভাবেই চলে যেতে হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।